সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পাড়ে দাড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পাড়ে দাড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা আসবে, ঘরে আসবে, কবে আসবে নাকি আসবে না? দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। শুধু শূন্যে চেয়ে থাকে যেন আকাশের সীমা ছাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পাড়ে দাড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। দস্যি ছেলে সেই যুদ্ধে গেল, ফিরল না আর। আজ শূন্য হৃদয়ে তার গুমরে গুমরে যায় হাহাকার। খোকা ভাবছে সে তো ফিরবে লাখো মরণের বাধা মারিয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পাড়ে দাড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।